বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আপনি যদি সংসারে সুখ শান্তি চান তাহলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়েই আপনারা এই দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না। শাস্ত্রেতে আছে এই দিনে যদি তুলসী গাছে জল দেওয়া হয় সংসারে অনেক রকমের বিপদ আপদ, অভাব অনটন, অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে বন্ধুরা, ভুলেও এই দিনে তুলসী গাছে জল দেবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, যাতে তারা ওই ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হয়। তো তাহলে বন্ধুরা, শুরু করা যাক আমাদের মূল বিষয়টা। হিন্দু শাস্ত্রমতে তুলসী গাছের গুরুত্ব আমাদের সবার কাছে অপরিসীম। একদিকে যেমন তার ভেষজ গুণ আছে, অন্যদিকে তুলসী গাছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাস। তাই হিন্দু শাস্ত্রমতে ও আয়ুর্বেদিক মতে তুলসী গাছ প্রত্যেকটা গৃহস্থের বাড়ি থাকা অত্যন্ত জরুরি। আপনারাও দেখবেন এমন কোনো হিন্দু পরিবার নেই যার বাড়ি তুলসী গাছ। আমরা প্রত্যেক দিন সবাই স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে জল দিই আর সন্ধ্যাবেলায় ধূপ দিয়ে তাকে সন্ধ্যা আরতি করি। আর তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো negative energy ঢুকতে পারে না এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। আপনারা মন দিয়ে তুলসী দেবীকে স্মরণ করে যদি তুলসী গাছে জল দান করেন তাহলে আপনাদের ছোট ছোট অনেক পাপ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যদি আপনারা দেখেন যে বাড়িতে তুলসী গাছ বারবার বসাতেও গাছ শুকিয়ে যাচ্ছে, গাছটাকে বাঁচানো কোনো মতেই যাচ্ছে না, তাহলে ভাববেন সেই বাড়িতে negative energy অবশ্যই আছে। এবারে আসি কোন দিন আপনারা তুলসী গাছে জল দেবেন না। একাদশীর দিনে ভুলেও তুলসী গাছে জল দেবেন না, কারণ হিন্দু শাস্ত্র মতে এই একাদশীর দিনে তুলসী রানী স্বয়ং নারায়ণের জন্য একাদশী পালন করে এবং সেই দিন তুলসী দেবী নির্জলা উপবাস করেন ভগবান শ্রীহরির জন্য। তাই এই দিন যদি কেউ সেই গাছে জল দেয় তাহলে তুলসী দেবী অত্যন্ত রাগান্বিত হবেন। ফলস্বরূপ যদি আপনারা এই ভুল করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা, সেই সঙ্গে নানান দিক থেকে নানান সমস্যার মধ্যে দিয়ে আপনারা জড়িয়ে পড়তে পারেন। সর্বোপরি চরম বাস্তুদোষের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলতে পারে। তাই ভুলেও এই দিন আপনারা তুলসী দেবীকে কখনোই জল দেবেন না বা সন্ধ্যাবেলায় কখনোই সন্ধ্যা আরতি দেবেন না। তাই বন্ধুরা, সুখে শান্তিতে থাকতে হলে এবং বাস্তুদোষ থেকে মুক্তি পেতে হলে প্রতিদিন তুলসী গাছে জল দিন, শুধুমাত্র এই দিনটা ছাড়া। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার আসছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন।